হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Guys, আমি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, তো তোমরা এই ব্লগটাকে এনজয় করো, দেখো। তো আমি আজকে বানাচ্ছি chicken roll. তো তার জন্য আমি সিট বানিয়ে নিয়েছি। সিটটার উপরে আর কি চিকেনের যে পুরটা আমি বানিয়েছি সেটা আমি দিয়ে দিয়েছি। তারপরে যেই আমি সিটটা দিয়ে সিটটা আর কি বানিয়েছি সেই সিটটাই আমি অল্প করে তুলে রেখেছি, এটা আঠার কাজ করব বলে। তো দেখতেই পাচ্ছ রুটিটার মধ্যে চারিদিকটা লাগিয়ে নিয়েছি। তো এইগুলো দেখতে পাচ্ছ, তো ওই লাগিয়ে নিয়েছি। তো তারপরে একটা দিক আর একটা দিকের ওপরে দুটো দিয়ে তো ফের একটু সিট দিয়ে দিচ্ছি, সিটের যে ব্যাটারটা ছিল আর কি। তারপর আস্তে আস্তে ওইটাকে গোল করে ঘুরিয়ে নিতে হবে। তো আমি সেটাই করছি, একটু হাত আস্তে আস্তে করবে, তাহলে দেখতে পাচ্ছ বেশ ভালোই রোলটা হয়ে গেছে। দেখো খুব সুন্দর হয়ে গেছে। তো তারপরে দেখতে পাচ্ছ আমার বেশ অনেক কটাই হয়ে গেছে। আমি তো তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে দেখাতে পারিনি, তো তার জন্য সরি। তো দেখতে পাচ্ছ এগুলো সব কটাই প্রায় আমার হয়ে গেছে, এখনও কিছু রাখা আছে আর কি, করা হয়নি। তো ময়দার যে সিটটা আর কি করেছি ওটা কিছুই দিইনি, শুধুমাত্র ময়দা দিয়েছি, একটা ডিম দিয়েছি আর লেবুর রস দিয়েছি, নুন দিয়েছি, ওইটা দিয়ে আর একটু জল দিয়ে ব্যাটারটা করেছি। তো দেখতে পাচ্ছ যেই রোলটা আমি ওই ব্যাটারটার মধ্যে আর কি সিটের যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটার মধ্যে আর কি ডুবিয়ে দিয়েছি। তারপরে এটা হচ্ছে ব্রেড ক্রাম, তো ওই ওর মধ্যে আর কি দিয়ে আর কি বেশ ভালোভাবে ওইটাকে লাগিয়ে নিচ্ছি, কেন ক্রিসপি হওয়ার জন্য, এটা আর কিছুই না। তো আমি আমার ব্রেড ক্রাম ছিল তাই আমি করেছি। তো তোমাদের যে বিস্কুট কিছু থাকলে সেইগুলোকেও গুঁড়ো করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছ আমি একটার পর একটা এগুলো সব করে নিচ্ছি। তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানাবে। আর আমি কোনো ভেজিটেবিল দিইনি চিকেনের মধ্যে, শুধু অনিয়ন আর চিকেন দিয়েছি, আর ভেজিটেবিল কাছে ছিল না তাই আমি দিইনি। তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই দিও, আরও খেতে ভালো লাগবে। তো এরম দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে সবগুলোই আর কি করে নিলাম। তো দেখতে পাচ্ছ সব আমার হয়ে গেছে, আর কিছু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আর কি, তো ওইটা খাওয়া যাবে পরে। তো কড়াই তেল বসিয়ে দিয়েছি। তো এবারে আস্তে আস্তে ওইগুলো আর কি রোলগুলোকে আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে। তো তেলটা যেন ভালোই গরম থাকে, নাহলে ঠান্ডা হলে বেশি কুড়মুড়ে হবে না। তো তেলটাকে একটু ভালো রকম গরম রাখতে হবে, তাতেই ফ্রাই করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একটা তুলে নিয়েছি, একটু অসুবিধা হচ্ছিলো বলে। তো এটাও বেশ ভালোই হয়ে গেছে, আর একটু লাল করতে হবে, তাহলে আমার এই রোলটা আর কি হয়ে যাবে। তো দেখা যাক, দেখতেই পাচ্ছ গাইস লাল হয়ে গেছে রোলটা, বেশ ভালোই ক্রিসপি হয়েছে আর খেতেও খুবই সুন্দর হয়েছিল। তোমাদের যেদিন এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারাও বাড়িতে করে খাবেন। আল্লাহ হাফেজ।